জেলার টিসিবি ডিলারবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমাদের ময়মনসিংহ জেলার টিসিবি ডিলার সমিতির ঈদ পূর্ণমিলন ও মতবিনিময় সভা। আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সফল ও দ্বিতীয়বারের মতো নবনির্বাচিত মেয়র জনাব ইকরামুল হক টিটু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শরীফ হাসান অনু ভাই সহ আমার সামনে উপস্থিত সকল ডিলারবৃন্দ, আপনাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা।
টিসিবির সম্মানিত ডিলার বৃন্দদের উদ্যোগে আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, টিসিবি ডিলার এবং আমার অত্যন্ত স্নেহধন্য ছোট ভাই তুল্য ইমরান জামান বাবু, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং আজকের উপস্থিত আছেন ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, এককালের তুখোড় সাবেক ছাত্রনেতা জনাব শরীফ হাসান অনুভাই সহ উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত ডিলারবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমি প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা সকলে একত্রিত হয়েছেন, একটি প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা ঈদ পুনর্মিলনী আয়োজন করেছেন। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, কারণ বর্তমান সরকারের সফল রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, তিনি বাংলাদেশের মানুষকে ভালোবাসেন। কিভাবে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ ভালো থাকবে এই চিন্তায় তিনি সকাল থেকে মধ্যরাত পর্যন্ত তিনি কাজ করে থাকেন। যার ওই চিন্তা চেতনায় বাংলাদেশের যারা মধ্যবিত্ত বা নিম্ন আয়ের মানুষ যারা রয়েছেন তাদের কাছে অগ্রাধিকার ভিত্তিতে কম মূল্যে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী যেন পৌঁছে দেওয়া যায়, সেটির বদৌলতে আপনাদের মাধ্যমে আজকে আমাদের সাধারণ মানুষের কাছে এই সুবিধাগুলো পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। যার কারণে আমরা দেখি যে আমাদের সাধারণ মানুষের ভেতরে এখনো এটির অনেক চাহিদা রয়েছে। আপনাদের অনেকেই বলেছেন যে আমাদের ভোক্তার সংখ্যা বাড়াতে হবে। তবে একটি জিনিস মনে রাখবেন যে আসলে যদি কয়েক বছর আগের কথা চিন্তা করি, যে বিগত সময় আমরা দেখেছি আজ থেকে পনেরো ষোলো বছর আগে অনেক সময় খাদ্যের সংকট হয়েছে, কিন্তু কোনো সরকার মানুষকে নিয়ে ভাবে নাই, মানুষের পাশে এভাবে দাঁড়াবে সেই চিন্তাও করে নাই। এবং নিশ্চয়ই আপনাদের মনে আছে যে এখনো আমরা দেখি যে বিভিন্ন খাদ্যের সিন্ডিকেট, এগুলো নিয়ে অনেক অপপ্রচার করার চেষ্টা করা হয়, কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে বা সরকারের পৃষ্ঠপোষকতা এই ধরনের কর্মকাণ্ড গত পনেরো বছরে হয় নাই। কিন্তু এর আগে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে রোজার সময় হঠাৎ করে ছোলার দাম বেড়ে গেছে, যেটি নাগালের বাইরে, পেঁয়াজের দাম বেড়ে গেছে, সয়াবিন তেলের দাম বেড়ে গেছে, চিনির দাম বেড়ে গেছে। এই ধরনের সংকট প্রত্যেক বছর আমরা দেখেছি। কিন্তু বর্তমান সরকার সেগুলো যেন আবারও সুসংগঠিত না হতে পারে সে ধরনের সকল ধরনের চেষ্টা করে যাচ্ছে, যার ফলে আজকে মানুষের কাছে যেন সহজভাবে আমাদের এই খাদ্য সামগ্রীগুলো পৌঁছে দেওয়া যায়। এবং আরেকটি আমাদের কর্মসূচি রয়েছে, আপনারা জানেন ওএমএস, এটির মাধ্যমেও একেবারে নিম্ন আয়ের মানুষের কাছে স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে এই আমাদের আমাদের খাদ্য সামগ্রীগুলো তাদের কাছে পৌঁছে দিচ্ছেন। সুতরাং এই চেইনগুলো যেন সঠিকভাবে যেন অব্যাহত রাখা যায় সেই জন্য কিন্তু আমাদের প্রত্যেকের ভূমিকা রয়েছে। এখানে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন টিসিবি এটি পরিচালনা করছেন, টিসিবির এখানে কর্মকর্তা আছেন, তাদেরও যেমন ভূমিকা আছে সেটি পালন করতে হবে, আপনাদেরও দায়িত্ব রয়েছে। এবং আমরা যারা জনপ্রতিনিধি সেটিও আমাদের এখানেও আমাদের দায়িত্ব রয়েছে। অর্থাৎ সম্মিলিতভাবে এই কাজগুলো করতে হবে। আপনারা যারা ডিলার আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করবো যে আপনাদের বেশ কিছু সমস্যা আপনারা তুলে ধরেছেন। মাঠ পর্যায়ে যখন আপনারা বিতরণ করবেন, আপনারা আপনারা এই বিষয়ে শক্ত থাকবেন, কোনো অন্যায়ের কাছে মাথা নত করবেন না। আপনারা দরকার হলে কেউ যদি অন্যায় আবদার করে আপনারা ফিল্ড থেকে উঠে আসবেন, তাদের নাম চিহ্নিত করবেন। এবং অফিসেও কেউ যদি আপনাদের উপর অন্যায় আবদার করে আপনাদেরকে এটির প্রতিবাদ করতে হবে। আমরা জনপ্রতিনিধি আপনাদের কাছে যদি অন্যায় আবদার করি এটিরও আপনাদের প্রতিবাদ করতে হবে। অর্থাৎ আপনারা আজকে যে প্ল্যাটফর্ম করেছেন এই প্ল্যাটফর্ম শক্ত করে প্রত্যেকটি অন্যায়ের কাজের আপনাদের প্রতিবাদ করতে হবে। যার যেটি প্রাপ্য সেটি সহজভাবে তার হাতে যেন পৌঁছায় এই কাজটি আপনাদেরকে করতে হবে। না হলে আজকে সরকার যে উদ্দেশ্যে এই উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগের মাঠ পর্যায়ে সেটি সফলতা পৌঁছে দেওয়ার জন্য আপনারা কাজ করছেন, যদি এটি না করেন তাহলে যদি ব্যর্থ হয় তাহলে এর দায়ভার আপনাদেরকে নিতে হবে। সুতরাং এটি কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে।
আপনাদের মাঠ পর্যায়ে যদি কোনো পর্যবেক্ষণে কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, আজকে কেউ যদি প্রভাবিত করে সেই কাজটিকে আপনার করতে বাধ্য করায়, হয়তোবা এক সময় যদি এটি সরকারের দৃষ্টিগোচর হয় বা কোনো কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হয়, তারা কিন্তু সেই দায়ভার নেবেন না, দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে। সুতরাং আপনাকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে, অর্থাৎ কোনোভাবে কোনো কারো দ্বারা প্ররোচিত হয়ে আপনি যেন ভুল কাজটি না করেন, এটি কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে।